সো আজকের এই ভিডিওর মাধ্যমে শেখাবো আপনার পুরনো মোবাইলের ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে আপনার নতুন মোবাইলে আনবে। একদম স্টেপ বাই স্টেপ দেখুন, আপনার পুরনো যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে আপনার পুরনো মোবাইলে, এটা আপনি কীভাবে ট্রান্সফার করে আপনার নতুন মোবাইলে লগ ইন করতে হয় Facebook account, step by step দেখুন। স্ক্রিনে করে আপনি স্টেপ বাই স্টেপ হলো ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি। তো আপনার যদি আগে থেকে কোনো মোবাইলে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন থাকলে আপনি লগ আউট করে এইভাবে ইন্টারফেস আনবেন। দেন আপনার আগের যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, পুরনো ফেসবুক যেটা আপনার আগের মোবাইলে ছিল, এটা আপনি নতুন মোবাইলে আনতে চান, ধরুন এই নতুন ফোনে আনতে চান, তো কীভাবে আনবে? আনা অনেক সহজ। আপনার যদি আগের পাসওয়ার্ডও মনে থাকে না, তারপর আপনি আনতে পারবেন একটা নতুন ট্রিক লাগিয়ে। তো কীভাবে আনতে হয় একদম স্টেপ বাই স্টেপ দেখুন। এখানে প্রথম বলছে মোবাইল নাম্বার এন্ড আমি প্রথমে বলছি পাসওয়ার্ড যদি মনে থাকে তাহলে মোবাইল নাম্বার এন্ড পাসওয়ার্ড দিয়ে আপনি ইজিলি লগ ইন করতে পারবেন। অথবা আপনার যদি এটা মনে থাকে না, আপনি কী করবেন, ইজিলি লগ ইনের নিচে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। কোনো পাসওয়ার্ড লাগবে না। আপনার আগের পুরোনো মোবাইলে যে ফেসবুক অ্যাকাউন্ট ছিল, আপনি ইজিলি নতুন মোবাইলে লগ ইন করতে পারবেন। পুরোনো মোবাইলে পাসওয়ার্ড না জানা থাকলেও সিম্পলি আপনার আগের পাসওয়ার্ডটা এখানে খুলে আসবে, মানে আপনার আগের অ্যাকাউন্টটা, তো কোনো পাসওয়ার্ড লাগবে না। তার জন্য আপনি একটা কাজ করতে হবে, এখানে আপনি নাম দিতে পারেন, জিমেল দিতে পারেন অথবা নাম্বার দিতে পারেন। তো আমি এখানে নাম্বার দিয়ে আমার আগের ফেসবুক পুরোনো মোবাইলের ফেসবুক অ্যাকাউন্টটা নাম্বার দিয়ে আমার নতুন মোবাইলে আমি লগ ইন করবো। তার জন্য জাস্ট আমি এখানে আমার মোবাইল নাম্বারটা লাইভ প্রুফ দেখুন, কন্ট্যাক্ট নাম্বারটা লাইভ প্রুফ বসিয়ে দিয়েছি। আপনি বসাতে পারেন, অথবা আপনি চাইলে এখানে ইমেলও বসাতে পারেন। দেখুন এখানে সেট বাই ইমেলে ক্লিক করে আপনি ইমেলও বসিয়ে আপনি পুরোনো ফেসবুক অ্যাকাউন্ট আবার আপনার নতুন মোবাইল লগ ইন করতে পারবেন। তো পাসওয়ার্ড ছাড়া লগ ইন করা অনেক ইজি। আপনি দেখুন নাম্বারটা বসিয়েছেন, সরাসরি আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। দেখুন আমি কীভাবে লগ ইন করে আপনি স্টেপ বাই স্টেপ দেখুন, যে স্টেপটা ফলো করে আপনিও কিন্তু আপনার পুরোনো মোবাইলের ফেসবুক অ্যাকাউন্টটা ইজিলি আপনার নতুন মোবাইল লগ ইন করতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়া। এখানে জাস্ট আমি আমার নাম্বারটা দেখুন লাইভ পুরো বসিয়েছি। নাম্বার বসিয়ে আমি সিম্পলি কী করছি, এখানে স্ক্রল ডাউন করছে, মানে আপনার ফাইন্ড করবে আপনার পুরোনো মোবাইলের যে ফেসবুক অ্যাকাউন্ট ছিল। লাইভ পুরো দেখুন আমার সমস্ত পুরোনো ফেসবুক অ্যাকাউন্ট দেখুন, মানে দেখুন এখানে শো করছে। তো এখানে দেখুন আমার সবর দেখুন 3 নম্বরে একটা ফেসবুক অ্যাকাউন্ট আপনি লাইভ পুরো ফলো করুন, 3 নম্বরে একটা ফেসবুক যেটা আমার পুরোনো ফোনে বর্তমানে লগ ইন রয়েছে, কিন্তু আমি এই ফোনে লগ ইন করতে কিন্তু আমার ওই ফোনে যে রয়েছে এই ফোনের পাসওয়ার্ড মনে, তো লগ ইন দিলে আপনি পাসওয়ার্ড তারা করতে পারবেন। এখানে সমস্ত ফেসবুকের শো করবে, আপনার পুরোনো মোবাইলে যেটা ছিল এটাও শো করবে, অথবা আগে যেটা ছিল আপনার ডিলেট হয়ে গেছে এটাও শো করবে। জাস্ট আনার জন্য আপনি এখানে 3 নম্বর যে ফেসবুকে 3-4 বার প্রেস করবেন। প্রেসের সাথে দেখুন আমি জাস্ট 3-4 বার ক্লিক করলাম, কোনো পাসওয়ার্ড লাগবে না। দেখুন আমি 3-4 বার প্রেস করার সাথে এইভাবে বলবে। তো আপনি জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করবে, এখানে জাস্ট আপনার এখানে 6 পিন একটা কোড আসবে, আপনার নাম্বারে কোডটা দিয়ে দেবেন, পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে যাবে। তো আমি লাইভ প্রুফ দেখুন আপনার সামনে লাইভ প্রুফ নাম্বারটা এখানে বসিয়ে দিই। অলরাইট, আমি লাইভ প্রুফ দেখুন নাম্বারটা বসিয়ে দিয়েছি, আমার নাম্বার 6 পিনের কোড এসে জাস্ট এইভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবো। আপনি স্টেপ বাই স্টেপ দেখুন পুরোনো মোবাইলে ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে নতুন মোবাইলে আনতে হয়। বসিয়ে আমি কন্টিনিউতে যে সময় ক্লিক করবো, দেখুন এক ক্লিকে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টটা আমার ফোনে এক ক্লিকে আপনি দেখুন লাইভ পুরো আমার ফেসবুক অ্যাকাউন্টটা আমার ফোনে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আপনি এই স্টেপটা ফলো করে আপনার পুরোনো ফেসবুক অ্যাকাউন্ট এক ক্লিকে আজকে ডেটে লগ ইন করতে পারবেন।